নিজের সমষ্টিতে কিভাবে উন্নয়নের কাজ করে যাবেন, সেই চিন্তা সবসময় করে থাকেন বিধায়ক বিজয় মালাকার। প্রথম কার্যকালের 1.5 বছর এবং দ্বিতীয় কার্যকালের 5 বছরের কাছাকাছি বিধায়ক বিজয় এই দুবারের কার্যকালে একদিনের জন্য উন্নয়ন থেকে পেছনে সরে যাননি। প্রথম কার্যকালে জয়ী হওয়ার পর থেকে আর বর্তমান সময় পর্যন্ত সমষ্টির কোনায় কোনায় উন্নয়নের কাজ করে যাচ্ছেন, যার সাক্ষী হয়ে থাকছেন সমষ্টির সাধারণ মানুষ। রবিবার দিনটা কালীনগর জিপির অন্তর্গত প্রতিটি পরিবারের জন্য এক ঐতিহাসিক দিন ছিল। ওই দিনটিতে তাদের এলাকায় যা আগে কখনো হয়নি সেটা হলো। বিধায়ক বিজয় মালাকার পাঁচটি গ্রামীণ রাস্তা এবং একটি বাজার শেডের শুভ শিলান্যাস করেন কালীনগর জিপির প্রত্যেককে সঙ্গে নিয়ে। ওদিন বিধায়ক প্রথমে ইসানছড়া দুর্গা মণ্ডপ হতে কালীনগর বাগান পর্যন্ত রাস্তার শিলান্যাস করেন। 39,78,000 টাকা ব্যয় এই রাস্তা নির্মাণ হবে। এরপর আরও চারটি রাস্তা শিলান্যাস করেন, যথাক্রমে মানিকনগর পিএমজিএসওয়াই রাস্তা হতে শীতলা মন্দির হয়ে মানিকনগর বাগান পর্যন্ত 33,61,000 টাকা ব্যয় এই রাস্তা নির্মাণ হবে। মানিকনগর পিএমজিএসওয়াই রাস্তা হতে শতনামীর বাড়ি হয়ে মানিকনগর চা বাগান পর্যন্ত ব্যয় হবে 29,69,000 টাকা। ময়না তাঁতি ও শ্রীকান্ত রবিদাস বাড়ির সামনে হতে পূর্ত বিভাগ রাস্তা হয়ে কালীনগর বাগান পর্যন্ত 43,94,000 টাকা রাস্তা হতে খরচ হবে। কালীনগর বাগানের স্টাফ কোয়ার্টার হয়ে মানিক হরিজম ভায়া শিব মন্দির পর্যন্ত রাস্তায় খরচ হবে 57,91,000 টাকা। 15 ফাইন্যান্সের অধীনে 2023-24 11,20,000 টাকা ব্যয় নির্মাণ হতে যাওয়া কালীনগর বাজার সেডে শিলান্যাস করেন বিধায়ক বিজয়। এরপর কালীনগর চা বাগানের নাচঘরে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির বিধায়ক বিজয় মালাকার, ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হিরেশ বিশ্বাস, কালীনগর জিপি সভাপতি সত্যজিৎ দেব, ওয়ার্ড সদস্য বিজন দেব এবং আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি দেবব্রত ঘোষ। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন অলোক চক্রবর্তী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গান্ধীনগর জিপি সভাপতি সৌরভ দাস, ওয়ার্ড সদস্য মুন্না তেলি, জয়ন্ত দাস, রিটান দাস এবং অন্যান্য কার্যকর্তারা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
আর আমি আর বিশেষ বক্তব্য রাখবো না, শুধু আপনাদের কাছে বলবো, আজকের একদিনে এই 1 ঘন্টার ভিতরে আপনাদের পাঁচটি রাস্তার আমরা শিলান্যাস করে, মার্কেট শেডের শিলান্যাস করেছি। আমি মনে করি এই স্বাধীনতার পরে একসঙ্গে পাঁচটা রাস্তার শিলান্যাস কালীনগর জিপিতে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার দ্বারা এই প্রথম হয়েছে। এর আগে মনে হয় না 70 বছরে এক মাসে পাঁচটা রাস্তার শিলান্যাস হয়েছে। এই একদিনে আমরা পাঁচটা রাস্তার, এই দুই বাগানের পাঁচটা রাস্তার শিলান্যাস করলাম। আর একটা শিলান্যাস করিনি, আপনারা জানেন আমার ঘরের উল্টা দিকে ওইটার কাজ চলছে, ওইটারও আগামী দিনে আমি শিলান্যাস এখনো করিনি, কিন্তু কন্ট্রাক্টর কাজ ধরে নিয়েছে। আর ওইটাকে যদি আমরা যুক্ত করি তাহলে ছয়টা রাস্তার একসঙ্গে কাজ চলছে। এবং আজকে খুব সুন্দরভাবে রিঙ্কুদা বলেছে, রিঙ্কুদা এবং এই বাজার কমিটির কয়েকজন আমাকে বলেছিলেন যে কালীনগর বাজারে ওনারা বাজার করতে অসুবিধা হয়। আর আমি তখন বলেছিলাম একটু সময় দাও আমাকে। আর আজকে আমি এখানে একটা বাজার কমিটির বাজার শেডঘরের শিলান্যাস করেছি 11 লক্ষ টাকা, 11 লক্ষ 20 লক্ষ টাকা, 11,20,000 টাকার শিলান্যাস করেছি। আর খুব সুন্দরভাবে ওইটার মার্কেট শেড হবে। আর এবং আমি আশাবাদী এই মার্কেট শেড হওয়ার পরে এই বাজার করতে বা বর্ষা বাদলের দিন হলেও মানুষ বাজার করতে এবং যারা ব্যবসায়ীরা ব্যবসা করতে আপনাদের কিন্তু কষ্ট হবে না। এটা ভারতীয় জনতা পার্টির সরকার। শিলান্যাস একটা মার্কেট শেডের করেছি। সঙ্গে এই যে কলোনির রাস্তা, আপনাদের এই কলোনির রাস্তার ডিমান্ড আছে, আমি এক মাস পরে এইটার রাস্তারও শিলান্যাস করব। এটাও 2 থেকে 2.5 মাসের ভিতরে সম্পূর্ণ হবে আপনাদের কাজ। সঙ্গে আরো দুইটা অঙ্গনওয়াড়ি সেন্টার আপনাদের এখানে আছে, ওইটারও শিলান্যাস করতে আগামী মাসে, আগামী সপ্তাহে আসবো। আমি যদি দেখি এই কালীনগর জিপিতে ওনারা বলেছেন যে 11টা 17টা আসাম দর্শনের মন্দিরের কাজ চলছে। শুধু এই কালীনগর জিপিতে 17টা না, আরো কয়টা মন্দিরের কাজ আগে হয়েছে। যে শীতলা মাকে আজকে ভক্তি দিয়ে আসলাম, আমি ইলেকশনের প্রথম ক্যাম্পিং এই শীতলা মায়ের না এখানে গিয়েছিলাম। আর আপনারা এই দিদি জিপি প্রেসিডেন্ট আসলা, আপনারা সবাই ডিমান্ড করেছিলেন যে এই শীতলা মায়ের মন্দিরটা আপনি বানিয়ে দিবেন। আর আমি কমিটমেন্ট দিয়ে আসলাম, আর জিতার পরে এই মন্দিরটা দিয়েছিলাম। আজকে দেখলাম সুন্দরভাবে ওনারা মন্দির বানিয়েছেন। আর এই মন্দিরের পাশের যে রাস্তা, কাদার কারণে মন্দিরে যাওয়া আসা কষ্ট হয়। আর আপনারা আমাকে 6 বছর আমার 5 থেকে 7 কোটি, 10 কোটি, 15 কোটি টাকার কাজ নেই। হয় দুইটা চারটা রাস্তা, দুইটা চারটা মন্দির, মানে প্রতিটা জায়গায় জায়গায়, প্রতিটা অঞ্চলে এই সরকারের আমলে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আমরা বিকাশ করতে পেরেছি। আপনারা দেখেছেন এই যে কালীনগর, আমি তো আর এই কালীনগর অঞ্চল আজ থেকে 7-8 বছর পরে শোনা হবে। এবং বিশেষ করে বাগানের যারা আছেন, আপনারা হাজার হাজার বছর থেকে বাগানে বসবাস করেন, কিন্তু আপনাদের কোনো কাগজের অধিকার আছে? মাটির অধিকার আছে? নাই। আমাদের সরকার বলেছে যারা এই লাইনে থাকবেন, সবাইকে পাট্টা দেবে। বাগান মালিকের পিছে পিছে ঘুরতে হবে না। প্রধানমন্ত্রী আবাস যোজনা একটা পেলে, প্রধানমন্ত্রী আবাস যোজনা একটা পেলে ওইটার ঘর বানানোর জন্য আপনারা এনওসির জন্য বাগান ম্যানেজারের পিছে পিছে ঘুরতে হয়। বাগান পঞ্চায়েতে অনেক সময় ইচ্ছা থাকলেও দিতে পারে না ম্যানেজমেন্টের কারণে। আর এই দুঃখের কথা চিন্তা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বাগান লাইনে যারা আছেন সবাইকে পাট্টা দেবে।
565 জন মানুষ 5000 টাকা করে পাবেন। মানিকনগর বাগানে 87 জন পাবেন। আজকে থেকে 10 বছর আগে চা বাগানের মানুষ কংগ্রেসকে ভোট দিত, কিন্তু বিনিময়ে কিচ্ছু পেত না। আজকের দিনে কালীনগর জিপিতে শুধু চা বাগানের মানুষের জন্য 2 কোটি টাকার রাস্তা শিলান্যাস হয়েছে। কোনো বস্তিতে 1 টাকারও হয়নি, শুধু চা বাগানের মানুষের জন্য হয়েছে। এটা একমাত্র আমাদের মাননীয় বিধায়ক বিজয় মালাকারের জন্য সম্ভব হয়েছে। আজকে থেকে 10 বছর আগে কোনো মন্দিরের জন্য যদি আমরা বিধায়কের বাড়িতে যেতাম, 3-4 ঘন্টা, 5 ঘন্টা বসে থাকার পরেও আমরা কোনোদিনও 1 টাকারও কোনো স্কিম পেতাম না। 6 মাস, 8 মাস পরে হঠাৎ হঠাৎ কোনো মন্দিরে টোটাল জিপিতে দুইটা মধ্যে 3 লাখ বা 5 লাখ টাকা আসতো। কিন্তু আমাদের মাননীয় বিধায়ক একসাথে 17টা মন্দিরে 3 লক্ষ টাকা করে 51 লক্ষ টাকা দিয়েছেন। 16টা মন্দিরের কাজ হচ্ছে, একটা আগামী দিনে হয়ে যাবে। আমাদের মাননীয় বিধায়ক এর দ্বারা কালীনগর জিপিতে সাতটা পিএইচই হয়েছে। একদম রাজারামপুর বাগান থেকে শুরু করে মানিকনগর বাগান, শ্রীবাণী, কালীনগর বাগান, রাজনগর, বেলতলা, প্রত্যেক জায়গায় মাননীয় বিধায়ক জলের ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের ওখানে 1 কোটি টাকার উপরে অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজ মাননীয় বিধায়ক দ্বারা হয়েছে। সবচেয়ে বড় কথা কি জানেন? আমাদের টোটাল ভোটার 5265 জন এবং মাননীয় বিধায়ক দ্বারা আমাদের কোটি কোটি টাকার কাজ হয়েছে। আরেকটা জগন্নাথ কমিউনিটি সেন্টারের কাজও 2 কোটি টাকার হচ্ছে। আমি মধ্যে একদিন দেখেছি কংগ্রেসের উনি প্রার্থী হবে বলে উনি প্রচার করছেন, বুদ্ধদাস উনি বলছেন বিজয় মালাকারের কি কাজ করে। আমি ওনাকে এই মঞ্চ থেকে বলতে চাই, 15 বছর কংগ্রেসের সরকার ছিল, 15 বছর কালীনগর জিপিতে কংগ্রেস কি করেছে? যদি উনার সৎ সাহস থাকে, আমি জিপি সভাপতি আছি, আমার সঙ্গে উনি ডিবেটে বসুন। আর 15 বছরে কংগ্রেস সরকার কি করেছে, 10 বছরে ভারতীয় জনতা পার্টি কি করেছে, সেটা আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে ওনাকে বলতে চাই যে আমাদের মাননীয় বিধায়ক কি করেছেন। যদি ওনার সৎ সাহস থাকে, আমি তো একজন সাধারণ জিপি সভাপতি, আমার সঙ্গে উনি বসুন। উনি 15 বছর আগে কাজ করেছেন, আমাদের বিধায়ক, আমাদের সরকার 10 বছরে করেছে। উনি আমাদের সঙ্গে বসলে দুধ কা দুধ, পানি কা পানি হয়ে যাবে।
আজকের দিনে দেখুন, আমি একটা কথাই আমাদের সমস্ত দলের কার্যকর্তাকে বলতে চাই, কারণ কালিনগর জিপিতে আমরা সবাই কর্মী, কারণ আমরা সবাই কোনো কেউ যুব মোর্চা, কেউ মহিলা মোর্চা, কেউ প্যারেন্টস বডি, কেউ কিষাণ মোর্চা, কেউ চা মোর্চা, সবাই আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী। কালিনগর জিপিতে আজকের দিনে কংগ্রেসের কোনো কার্যকর্তা নেই, কংগ্রেসের কোনো মন্ডল নেই, কংগ্রেসের কোনো ডিস্ট্রিক্ট কমিটি নেই। একমাত্র আমাদের জিপিতে কংগ্রেস শূন্যের কাতারে আছে, আমাদের জিপিতে কোনো কংগ্রেস নেই। তাই আমি আমাদের কর্মীদেরকে বলবো, যুব মোর্চার ভাইদেরকে বলবো, মহিলা মোর্চার ভাই সবাইকে বলবো, আমাদের সামনে একটাই লক্ষ্য, মাননীয় বিধায়ককে 1 লক্ষ ভোটের ব্যবধানে আমাদের রামকৃষ্ণনগর সমষ্টি থেকে নির্বাচন আমরা পারবো। একটু জোরে বলুন আপনারা সবাই, পারবো? আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলে গেছেন যে এই ছেলেটা ভালো কাজ করেছে, লক্ষ লক্ষ মানুষের সামনে উনি বলে গেছে।